ইচ্ছেপুর গ্রামটি খুবই চমৎকার, সবুজে শ্যামলে ঘেরা একটি গ্রাম। এই গ্রামের জেবা খুব মিষ্টি একটি মেয়ে। সে নিয়মিত স্কুলে যায়। স্কুলে যাওয়ার পথে সে সব সময় খেলতে খেলতে যায়। তার একটা পোষা কুকুর আছে। তাদের স্কুলটা খুবই মজার। আসলে ইচ্ছেপুর গ্রামটাই এত ভালো একটা গ্রাম। এই গ্রামে সবাই যে যার ইচ্ছে মতো কাজ করতে পারে, ইচ্ছে মতো পড়াশোনা, ইচ্ছে মতো খেলাধুলা। এই গ্রামের বাচ্চারা খুবই শান্তিতে বসবাস করে। তাদের ইচ্ছেই সব কিছু হয়। আজকে ইচ্ছাপুর গ্রামের বাচ্চাদেরকে শিক্ষা সফরে নিয়ে যাবে, তাই তারা খুবই আনন্দিত। সেখানে তারা অনেক কিছু শিখতে পারবে। জেবা সেখানে সূর্যমুখী ফুল দেখে খুবই খুশি হলো। সূর্যমুখী তার খুব প্রিয় ফুল। ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে মৌমাছি, সেটা দেখেও তারা খুবই মজা পেল। তারা সবাই দড়ি লাফ খেললো, অনেক খেলা করলো। তারপর জেবা তার মা তাকে যে খাবার দিয়েছিল সেটা খেয়ে শেষ করলো। শিক্ষা সফরে টিচার তাদেরকে অনেক কিছু শেখালো। তারপর তারা সারাদিন বিভিন্ন জিনিস দেখার পর বাড়িতে ফিরে আসলো। বাড়িতে ফিরতে ফিরতে তাদের সন্ধ্যা হয়ে গেল। বাড়িতে আসার পর জেবা তো অনেক খুশি। বাবা মার সাথে শিক্ষা সফর বিষয়ে অনেক গল্প করলো। আজকে তারা তিনজন মিলে পিকনিক করবে, বাবা মা আর সে। তাই তারা পছন্দ মতো বাজার করলো এবং রান্না করলো। তাদের পরিবারটাও খুব হাসি খুশি। ইচ্ছেপুর গ্রামের বাচ্চারা যেমন হাসি খুশি থাকে, সেখানকার প্রতিটি পরিবারও অনেক সুখী। আজকে জেবা অনেক খুশি। সে আজকে দাদিমার সাথে দেখা করতে যাবে। তার দাদিমা গ্রামের শেষ প্রান্তে বাস করে। সেখানে দাদিমা অনেক সুন্দর সুন্দর সবজির চাষ করে। এজন্য আজকে জেবা নিজেই সব কিছু রান্না করছে। সে রান্না করে সব কিছু দাদিমার জন্য নিয়ে যাবে। এই জন্য সে দাদিমার সব পছন্দের খাবার রান্না করছে। জেবা তার দাদিমাকে খুবই ভালোবাসে।
যখন জেবার সব রান্না হয়ে গেল, সে নিজে খেয়ে দেখল যে কেমন হয়েছে। তারপর সে দাদিমার জন্য সব রান্না প্যাকেট করে নিয়ে চলে গেল। দাদিমা যেখানে থাকে সেই জায়গাটিও খুবই সুন্দর। জেবা দাদিমার কাছে এসে দাদিমার ফলের বাগানে পানি দিল, পরিচর্যা করলো। তারপর দাদিমার গাছে যে টমেটো হয়েছে সেটি খেয়ে দেখলো, খুবই মিষ্টি। তারপর আরও কিছু পাকা টমেটো জেবা নিয়ে নিল, সেগুলো সে বাড়িতে নিয়ে যাবে। সারাদিন সে অনেক মজা করলো। দাদিমার বাগানের স্ট্রবেরি জেবার অনেক পছন্দের। তারপর জেবা দাদিমাকে রান্নার কাজে সাহায্য করলো। দাদিমা আর সে মিলে অনেক মজাদার খাবার রান্না করলো। রাত্রেবেলা জেবা একটা কাচের বোতলে জোনাকি ধরে রাখলো। এটি তার খুব পছন্দের কাজ। সকালবেলা জেবা আবার স্কুলে চলে গেল। সে দাদিমাকে বলে গেল, দাদিমা ছুটি হলে আমি তোমার কাছে ফিরে আসব। তারপর জেবা স্কুল থেকে আসার পর ফড়িংয়ের সাথে খেলা করলো, প্রজাপতির পিছনে দৌড়ালো, আরও কত কী যে করলো। সে আসলে প্রকৃতি খুব পছন্দ করে। হঠাৎ তার একটা সাজারুর সাথে দেখা হলো। তারপর সারাদিন খেলাধুলার পর দাদিমার রান্না করা খাবার জেবা অনেক আনন্দ নিয়ে খেলো। তারপর দাদিমার কাছে বিদায় নিয়ে বাড়িতে চলে এলো। দাদিমা বলেছে ভোরবেলা আসতে, দাদিমা তাকে মিষ্টি আলুর জমিতে নিয়ে যাবে। এভাবেই আনন্দে জেবার দিন কাটে।